আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ানিয়াস থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আনকমন কিছু ড্রেস কালেকশন, যেগুলো কিনা থাকবে সম্পূর্ণ ডিসকাউন্টে। একমাত্র আমাদের এই ভিডিও দেখে যারা আসবেন তারাই ড্রেসগুলো পেয়ে যাবেন, আদারওয়াইজ আপনারা কিন্তু দামাদামি করে নিতে হবে। কারণ হচ্ছে এগুলোর স্টক ক্লিয়ারেন্স অফার, আমাদের প্রাইস থাকবে খুবই সীমিত আর রাউন্ড ফিগারে থাকবে। আপনারা যে কোনো ড্রেসই নেন না কেন সবগুলো ড্রেসের জন্য একটাই প্রাইস থাকবে। কত করে থাকবে ডিসকাউন্টে?
মাত্র আঠারোশো পঞ্চাশ।
ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলে দিচ্ছি, একমাত্র যারা আমাদের ভিডিও দেখে আসবেন তারাই কিন্তু পাবেন। আর প্রোডাক্ট কিন্তু খুবই সীমিত, যারা আগে অর্ডার করবেন তারাই একমাত্র পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো।
এগুলোর প্রাইস ছিল আগে চব্বিশশো পঁচিশশো, হ্যাঁ
এগুলোর প্রাইস ছিল চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো এই টাইপের প্রাইস ছিল। আমাদের শপের ক্লিয়ারেন্সের জন্য আমরা এগুলো ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা।
তো সেকেন্ড আরেকটি কালার দেখছেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, খুবই আনকমন। এই যে দেখুন গলার কাজটা দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত স্লিভেও কাজ রয়েছে। এই যে নিচে দামানের অংশটা দেখুন খুব সুন্দরভাবে করা রয়েছে। সেলোয়ার থাকবে
সলিড, নিচে কাজ করা
সলিডের ভিতরে, নিচে কাজ করা। এই যে দেখুন ভিউয়ার্স, নিচে কাজ করা রয়েছে। আর ওড়নাটা থাকবে পিওরের মধ্যে, না ওড়নাটা পিওরের মধ্যে টার্সেল করা রয়েছে ওড়নাতে। খুবই সুন্দর একটি কালেকশন, প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও দেখে যারা আসবেন তারাই মাত্র এই ড্রেসগুলো পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। আমাদের ভিডিওতে শো করা ড্রেসগুলোই একমাত্র পেয়ে যাচ্ছেন। আমাদের শপে আসার অ্যাড্রেসটি আবার বলে দিচ্ছি, শপে আসার অ্যাড্রেসটি হচ্ছে এক বাই ষোলো, এক বাই একষট্টি, এক বাই তেহাত্তর। এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই পেয়ে যাবেন এই কালেকশনগুলো। প্রোডাক্ট খুবই সীমিত, যারা আগে অর্ডার করবেন, যারা আগে ভিডিওটা দেখে অর্ডার করবেন তারাই একমাত্র প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর। ওড়নার দুই পাশে কাজ করা রয়েছে আর মাঝে ছিটা ছিটা সুন্দর করে কাজ করা রয়েছে। প্যারট কালারের এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন খুবই সুন্দর। স্লিভের অংশটা দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কাজ করা, লেসের কাজ, সুতার কাজ, খুবই সুন্দর একটা কম্বিনেশন। সেলোয়ার থাকবে লেস করা, খুবই সুন্দর। এই যে দেখুন সেলোয়ারটা, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছে। এই যে ওড়নাটা, মাশাআল্লাহ, এটার ওড়না কিন্তু অনেক বড় একটি ওড়না। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। আমি আবারও বলে দিচ্ছি, যারা আমাদের ভিডিও দেখে আসবেন তারাই কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলো। খুবই খুবই সীমিত ড্রেস রয়েছে, আপনারা যারা আগে অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন। তাছাড়া শপের অ্যাড্রেসটি আমরা ভিডিও শেষে কার্ডটি শো করা থাকবে, চাইলেই চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, এক বাই ষোলো, এক বাই একষট্টি, এক বাই তেহাত্তর। এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই পেয়ে যাবেন এই কালেকশনগুলো। ফুললি রেডিমেড, ফুললি রেডিমেড, শুধু কিনবেন আর ইউজ করবেন। এই যে দেখুন কুসুম কালারের মধ্যে এটা কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশন। এই ড্রেসটার প্রাইস ছিল মনে হয় ছাব্বিশশো পঞ্চাশ টাকা, কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।
আঠারোশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর।
উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দরভাবে কাজ করা রয়েছে। আর ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা প্রিন্ট। এই ড্রেসটা দেখুন ভিউয়ার্স, খুবই ইউনিক একটি ড্রেস, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়, যা কল্পনাও করা যায় না। আমরা নিজেরাও কল্পনা করতে পারিনি এত কমে আপনাদেরকে দিব। একমাত্র আমাদের শপের ঈদ উপলক্ষে শপের ক্লিয়ারেন্সের জন্য আমরা এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। এই যে ওড়নাটা দেখুন, খুবই সুন্দর, খুবই বড় একটি ওড়না। এই যে ভিউয়ার্স, এই ড্রেসটা দেখুন, স্লিভগুলো দেখুন ভিউয়ার্স, স্লিভের কাজটা দেখুন, খুবই সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত মাশাআল্লাহ। পিছনে খুব সুন্দর একটি কাজ রয়েছে। আর ভিউয়ার্স, এই ড্রেসগুলো কিন্তু কোনো এক্সচেঞ্জ হবে না, যারা নেবেন তারা দেখে শুনে বুঝে অবশ্যই নেবেন। একবার নেওয়ার পরে দ্বিতীয়বার এটা এক্সচেঞ্জ হবে না। আর শপে আসতে চাইলে শপে এসে দেখে নিতে পারেন, এক বাই ষোলো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। এই যে আরেকটি ড্রেস, এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটাই কিন্তু বাহারি কাজের, আর প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দরভাবে ফুটে আছে। আপনারা পরলে অবশ্যই আপনাদেরকে ব্যতিক্রম দেখাবে। এই যে ওড়না, সেলোয়ারে কাজ করা রয়েছে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছে। এই যে দেখুন ওড়না, ব্ল্যাক লাভারদের জন্য খুব সুন্দর একটা কালেকশন। এই যে দেখুন, স্লিভের মধ্যে কন্ট্রাস্টে বেগুনি দিয়ে কন্ট্রাস্ট করা, পিছনে বেগুনি, খুব সুন্দর। এটা রাউন্ড,
গোল্ড স্টিলের, হ্যাঁ,
এটা গাউনের ভিতরে খুব সুন্দর একটি কালেকশন। সেলোয়ারটা দেখুন, সেলোয়ারটাও কিন্তু আপনার কি জানি কি কাজ জানি বলে এটাকে।
এটা ডিজাইন বয়েল বয়েল না কটন,
ওড়নাটা ওড়নাটা দেখুন, খুব সুন্দর কটনের ভিতরে। সবগুলোর প্রাইসই থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন, উপর থেকে নিচ পর্যন্ত এটাও দেখুন।
দারুণ একটা
চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
পিছনে আরো সুন্দর
পিছনের কাজটা দেখুন, মাশাআল্লাহ। সালোয়ার থাকবে সলিডের ভিতরে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছে। এই যে দেখুন ওড়না। এই ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই সুন্দর। স্লিভের কাজটা দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা কাজ দেখুন। চয়েস হয়ে থাকলে দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। একমাত্র এই ভিডিওর ড্রেসগুলোই পাচ্ছেন আপনারা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিওর বাইরে কোনো ড্রেসে কিন্তু আপনারা ডিসকাউন্টে পাবেন না, মাত্র এই ভিডিওর ড্রেসগুলোই ডিসকাউন্টে পাবেন। এই যে উপর থেকে নিচ পর্যন্ত ভারী কাজ করা রয়েছে, সেলোয়ার নিচে অংশে কাজ অর্গেঞ্জার, আর ওড়নাটা দেখুন,
অর্গানজা লাগানো,
মাশাআল্লাহ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে ভিউয়ার্স, এই ড্রেসটা দেখুন, এটাও উপর থেকে নিচ পর্যন্ত মাশাআল্লাহ অসাম, অনেক সুন্দরভাবে কাজটি করা রয়েছে। সেলোয়ার থাকবে প্রিন্টেড, তারপর আবার সেলোয়ারের নিচেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক বড় একটি ওড়না। তো ভিউয়ার্স, আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।